আনফর্চুনেটলি Nilanjan দেয়নি, গালে রংটা আমার কে বেশ একটা দিয়ে দিয়েছে।
আচ্ছা, তা
বসন্ত বলতে গেলে তো লগ্নজিতা কপিরাইট নিয়ে রেখেছে আপাতত।
একটু টেনশনে তো রয়েইছি যাতে সবটা সুষ্ঠুভাবে হয়। মেয়ের বিয়ে বলে কথা, প্রত্যেক বছর আট বছর ধরে মেয়ের বিয়ে দিচ্ছি, যাতে মেয়ের বিয়েটা সুসম্পন্ন হয় সেটাই চাইবো। তোমরা সকলে এসেছো, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
Thank you so much.
Bangla সিনেমার কলাকুশলীরা যেরকম বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে না তুমিও সেই রকম একটা পথ তুলেছো আট বছর ধরে।
আরে হ্যাঁ, thank you.
তুমি একটু যদি মানে মানে যদি বিষয়টা নিয়ে একটু এলাবোরেট করো যে মানে কতটা গ্ল্যাড লাগছে।
দেখো, এটা পুরোটাই আমার মায়ের স্মৃতির উদ্দেশ্যে করা, মায়ের আশীর্বাদ আছে বলে করতে পারি, নইলে এটা করা পসিবল নয়। আর Nilanjan তো সব সময় প্রত্যেক মুহূর্তে সব কাজে আমার পাশে থাকেন। আমার বাবাই তো থাকবেনই, আমি তার মেয়ে, আমার শ্বশুর মশাই তিনিও থাকেন, আমার টিমমেটসরা, মানে এত ভালোবাসা পেয়েছি সকলের কাছ থেকে। তোমরা সকলে আসো, তোমরা না আসলে তো এটা পৌঁছতোই না এত মানুষের কাছে। বাংলাদেশ থেকে এসছে অডিয়েন্স, যারা নাচছে they are from California, California থেকে এসছে, তোমার দিল্লি, বম্বে, ব্যাঙ্গালোর, সব জায়গা থেকে অডিয়েন্স এসেছে। কলকাতার বিভিন্ন জায়গা, বাংলার বিভিন্ন জায়গা থেকে দর্শক এসছে। এখানে শুধু লিলুয়ার লোক নেই, সেই জন্য এটা শুধু লিলুয়ার অনুষ্ঠান নেই, এটা এখন বাংলার অনুষ্ঠান হয়ে গেছে।
মানে বড় কোনো জায়গা, হিউজ স্পেসে, কলকাতায় প্রপার কোনো জায়গায় সেটা না করেও তোমার যেখানে আহ, মানে করা প্রথম থেকে করে আসছো সেই জায়গাটাই এখনো করে চলেছো, এই গোটা ব্যাপারটাকে ধরে রাখা এটা তো কিছুটা ডিফিকাল্টও বটে।
কঠিন তো বটেই, কিন্তু এটাকে ধরে তো রাখতেই হবে, আর কোনো উপায় নেই। দেখো, এটা কলকাতায় করি, শিলিগুড়িতে করি, বম্বেতে করি, মায়ের স্মৃতির উদ্দেশ্যেই হবে, আর সততা নিয়েই আমরা কাজটা করব। Thank you.
Nilanjan দা, একটু শুনি যে আহ, প্রতি বছর না ইমনদি একটু নতুন সাজে সেজে ওঠে রঙিন ভাবে, এই বছরে কিরকম লাগছে ইমন?
এবছর ভালো লাগছে, কিন্তু ও কোডটার বাইরে চলে গেছে। মানে আমাদের কোড যেটা এই রংটা পিঙ্ক আর ম্যাজেন্টা, ও সারপ্রাইজ দিয়ে সবাইকে অন্য একটা কালার পরে চলে এসেছে।
I am the founder member না,
হ্যাঁ,
ওটা এটাই কি তাহলে সারপ্রাইজ ছিল সবার জন্য?
এটাই সারপ্রাইজ ছিল, এটাই সারপ্রাইজ।
এটাই সারপ্রাইজ।
ঠিক একইভাবে ইমনকে কি আহ, বলবে আজকে, কি কমপ্লিমেন্ট দেবে নীলাঞ্জনকে?
আমার একটু কাজল তো পরিনি আজকে, কিন্তু তবু একটু লাগিয়ে দিই যাতে নজর না লাগে।
গালের রং রংটা কে দিল?
Thank you.
হ্যাঁ, আনফর্চুনেটলি Nilanjan দেয়নি, গালে রংটা আমার কে বেশ একটা দিয়ে দিয়েছে।
গালের রংটা কে দিল? আচ্ছা, তা আমরা কি দেখ
ও দোহারে রাজীবদা দিয়েছে,
আমরা কি দেখতে পাবো আজকে?
ঠিক দেখতে পাবে, একটু থাকো। Thank you.
খুবই ভালো লাগছে। এটা এটা আমার দ্বিতীয়বার এবং ফকিরার প্রথমবার। তো ফকিরার প্রথমবার বলে আমার এক্সাইটমেন্ট অনেক বেশি। এর আগেও ইমন অনেকবার বলেছে, কিন্তু ডেট মাঝে মাঝে অনুষ্ঠানের ডেট ক্ল্যাশ হয়ে যায় বা আমরা কেউ থাকি না, এই জন্য আমরা আসতে পারিনি। কিন্তু এবারে আমরা আগে থেকেই ইমন অনেক আগে থেকেই বলেছিল যে প্লিজ এবারটা যেন হয়। তো আমরা এটাকে একদম এই ডেটটাকে আমরা ব্লক করে রেখেছিলাম, কারণ আমাদেরও ইচ্ছা ছিল এখানে আসার।
এটা অ্যাকচুয়ালি একটা এমন হোমলি অ্যাটমসফিয়ার, এখানে এসে অনুষ্ঠান করছি বা পারফর্ম করছি এরকম ফিলিং হয় না খুব একটা। খালি মনে হয় যেরকম আমাদের দোল বা হোলিতে আমরা যেরকম আনন্দ করি, সবাই এক জায়গায় এসে গান বাজনা করছি, খাওয়া দাওয়া করছি, এরকম একটা অ্যাম্বিয়েন্স থাকে। তো স্টেজে উঠে পারফর্ম করবো বা ওই যে টেকনিক্যালিটিস, একটা প্রফেশনাল ব্যাপার থাকে যে আমরা স্টেজে উঠে এইগুলো মেনটেন করতে হয়, ডেকোরামগুলো, এগুলো কিছু মাথায় থাকে না। ইনফ্যাক্ট আমরা আজকে কি গান গাইবো সেটাও আমাদের ঠিক করা নেই। স্টেজে উঠবো, স্টেজে উঠে জানি এক দুটো গানের আওয়াজ এদিক ওদিক থেকে আসবে, সেখান থেকে একটা কিছু ধরে শুরু করে দেবো। তো এরকমই খুব একটা খুব কুল একটা অ্যাটমসফিয়ার থাকে, ক্যাজুয়াল একটা অ্যাটমসফিয়ার থাকে, খুব খুবই খুবই আনন্দ লাগে।
আর শৈশবের হোলি যদি বলা হয়, কি কোন জিনিসটা এখন সব থেকে বেশি মিস করো?
আমি মিস করি আগে নালির জল দিয়ে রং মাখিয়ে গায়ে হোলি খেলা হতো, সেইটা ডিম পচা, হ্যাঁ, ওই যে নালির জল লাগিয়ে ভালো করে চুবিয়ে একদম নালিতে, ওইটা মিস করি, ওই ওই ব্যাপারটা মিস করি।
ডিম ডিম
ওটা
বাদুড়ে রং, এখন
আর দাদা,
বাদুড়ের রং এক্স্যাক্টলি।
রং।
এখন অনেক সফিস্টিকেটেড হোলি খেলা হয়, সেটা খুব একটা মজা লাগে না আর কি।
হোলি বল হোলি বলতে বসন্ত বলতে কোন গানটা মনে পড়ে?
বসন্ত বলতে গেলে তো লগ্নজিতা কপিরাইট নিয়ে রেখেছে আপাতত, এখন ওই গানটার কথাই মাথাতে আসে।
আচ্ছা, তোমার পছন্দের যে কোনো একটা গান দু লাইন শোনাবো?
এই রে না, গান দু লাইন আমি ওখানেই শোনাবো, মঞ্চেই শোনাবো।
আচ্ছা, পছন্দের রং কি?
পছন্দের রং দীর্ঘদিন কালো ছিল, এখন এখন সাদা হয়ে গেছে এবং রঙিন হতে ভালো লাগছে, তো মোটামুটি রঙিনের দিকে আছি এখন।
সাদা হয়ে গেছে।
যে কোনো রং রং ভালো লাগছে, কালো বাদে, যদিও কালো পরে আছি
Thank you, thank you. তুমিও পরে আছো কালো। তাহলে কালো আজকে আজকে কেন রঙিন হয়ে আসোনি?
আমরা এখানে দুটোই পরে আছি, সাদা কালো।
না, অ্যাকচুয়ালি আমার অন্যদিকে রং আমি, হ্যাঁ।
আচ্ছা, সেইটাকে ব্যালেন্স করার জন্যই কালো। আচ্ছা।